সাগর রুনি সাংবাদিক সংবাদ সংগ্রহ করতে গিয়ে এমন সংবাদে হাত দিয়েছে যে তাদেরকে নির্মমভাবে খুন করা হয়েছে। কিন্তু তার চাইতেও করুণ কাহিনী হলো, এই আওয়ামী লীগের পক্ষে এত সাংবাদিক, কিন্তু সাগর রুনির তদন্তের অভিযোগ আদালত বারবার চায়, বারবার চায়, আজ পর্যন্ত চার্জশিট দেয় নাই। 101 বার চার্জশিট জমা দিয়েছে, কিন্তু সেটা ফেরত দিয়েছে। এই সাংবাদিক যারা সাগর রুনির হত্যার পক্ষে আর সাগর রুনি হত্যার বিচার চায়, অতএব সাংবাদিক সমাজকেও আমি সাবধান করব। ফেসিবাদের পক্ষে কোন সাংবাদিক আর গণতন্ত্রের পক্ষে কোন সাংবাদিক, সত্য কথা লেখার পক্ষে কোন সাংবাদিক আর টাকার বিনিময়ে মিথ্যা সংবাদ লিখতে চায় কোন সাংবাদিক, রাজনীতিবিদদের যেমন জবাবদিহিতা থাকতে হবে, তেমনি সাংবাদিকতার কলম হাতে তুলে নিলে তাদেরকেও জবাবদিহিতার মধ্যে আসতে হবে। আমাদের প্রত্যেকের ফেসবুক আছে না? ফেসবুক আমরা পত্রিকা পারলে ভালো, যদি পত্রিকায় ভালো লেখে ভালো, ওটা প্রচার করব। যদি কোনো মিথ্যা কথা লেখে, তাহলে আমরা সঠিক সংবাদ তৈরি করে যে মিথ্যা কথা লিখেছে ওইটা আমরা ফেসবুকে 1 লাখ পত্রিকায় ছাপবে, আমরা 10 লাখ ফেসবুকে ওটাকে প্রচার করব। এইভাবে প্রমাণ করব কোনটা সত্য সংবাদ আর কোনটা মিথ্যা সংবাদ। আমি সাংবাদিক ভাইদের কাছ থেকে এই জন্য আহ্বান রাখতে চাই, সাগর রুনির হত্যার বিচারের দাবিতে গৌরনদীতে সাংবাদিকদের এক হওয়া উচিত। অন্য সমস্ত কথা বাদ দিলাম, এই একটা প্রশ্নে ঐক্যবদ্ধ হতে হবে। সাংবাদিকরা কেন বিভক্ত থাকবে? রাজনীতিবিদদের ক্ষমতা নিয়ে লড়াই আছে, দলের মধ্যেও বিভক্তি থাকে। তোমরা সাংবাদিক, তোমাদের মধ্যে কিসের বিভক্তি? আমি অভিভাবক হিসাবে জানিয়ে রাখতে চাই, সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে সাগর রুনির চেতনায়। কে হতে চায় আর কে হতে চায় না, জনসভা করে মানুষকে মাঝে মধ্যে জানিয়ে রাখবো। রাজনীতিবিদদেরকে যেমন জবাবদিহিতার মধ্যে আনতে হবে, তেমনি সমস্ত লোককেই জবাবদিহিতার মধ্যে আনতে হবে। প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এই পর্যন্ত জনগণের পক্ষে শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে।
এবং আমি আশা করতে চাই আগামী নির্বাচন পর্যন্ত তারা এই কাজ করবে এবং তারা যেহেতু এই কাজ করবে, সেই জন্য আমরা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেব। আমরা আর্মি, ইউএনও এবং ওসিকে সর্বোচ্চ সহযোগিতা দিতে প্রস্তুত। প্রশাসনকে জানিয়ে রাখতে চাই, আপনাদের পক্ষে এই পরিমাণ জনগণ থাকতে ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে আপনারা কুণ্ঠাবোধ করবেন না। নির্বাচিত একটি সরকার না আসা পর্যন্ত এই গৌরনদী আগৈলঝাড়ার সাবেক নির্বাচিত এমপি হিসাবে আমি জনগণের পক্ষ থেকে দায়িত্ব নিলাম, জনগণের সকল সহযোগিতা আপনাদেরকে করা হবে।